প্রতিটা ভালোবাসাই একদিন তোমায় তীব্র ভাবে আঘাত করবে, কিন্তু তোমার রবের ভালোবাসা ছাড়া। তার মায়া, মহাব্বত এবং ভালোবাসার গভীরতা কতটুকু এবং তার বিশালতা কত বড় তা ভাষায় ব্যক্ত করা দুঃসাধ্য। জাস্ট একটা মিনিট চোখ দুটি বন্ধ করে নিজের কথা ভাবুন। সেই ছোট্ট কাল থেকে যখন যা দরকার সব কিছু দিয়েছেন, প্রতিটা প্রয়োজন মিটিয়েছেন, আদর স্নেহ দিয়ে বড় করেছেন, এবং কি কম করে হলেও প্রতিদিন পাঁচশো পঞ্চাশ কেজি অক্সিজেন নিয়েছেন, যার বর্তমান বাজার মূল্য তিন লক্ষ টাকা। হ্যাঁ, আফসোস, অথচ সেই ছোট্ট থেকে আল্লাহ আপনাকে অক্সিজেন দিয়ে আসছে, তাও আবার ফ্রিতে। আর আজ পর্যন্ত আপনার রবকে একটা সিজদা দেওয়ার ইচ্ছে হলো না আপনার। কিভাবে পারছেন রবের নাফরমানি করে জীবনযাপন করতে? একটু ভয় করে না আপনার? তিনি তো শুধু রহিম নন, তিনি কাহার, অর্থাৎ কঠোর। যেভাবে তিনি ক্ষমার ঘোষণা করেছেন, ঠিক তেমনি কঠিন আযাবের ঘোষণাও করেছেন। প্লিজ থিঙ্ক অ্যাগেইন, আরও একটা বার ভেবে দেখুন। সবশেষে ভিডিওটা পারলে একটা শেয়ার করে দেবেন, হতে পারে আপনার একটা শেয়ারও কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে।